নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগ কিন্তু কোনো শ্মশানের ভিডিও থাকছে না। আজকের ভিডিওতে থাকছে পণ্ডিত সুবিনয় চক্রবর্তী, যে এতদিন ধরে তন্ত্র মন্ত্র সিদ্ধ করে এবং সঙ্গে জ্যোতিষ পারদর্শী, তো তার সাক্ষাৎ করতে এসেছি। সঙ্গে এনার যে বক্তব্য যে কেন আমাদের জীবনে এত প্রবলেমগুলো আসে বা কেন একটা মানুষ খুব তাড়াতাড়ি জীবনে সাফল্য পায়, সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব, যার জন্য ভিডিওটি একটু বড় হবে। আপনারা মন দিয়ে একটু ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের জীবনের যে কোনো সমস্যার সমাধান কিন্তু এই ভিডিওটা থেকে আপনি অবশ্যই পেয়ে যাবেন। নমস্কার দাদা,
হ্যাঁ, নমস্কার।
তোমার নামটা একটু বললো।
আমার নাম পণ্ডিত শ্রী সুবিনয় চক্রবর্তী। আমার বাড়ি কৃষ্ণগঞ্জ সত্যনগর। আমি দীর্ঘদিন এই পৌরোহিত্য কর্ম এবং জ্যোতিষ নিয়ে চর্চা করছি।
আচ্ছা, তোমার কি এই তন্ত্র সিদ্ধ যেটা, সেটা মানে কোথা থেকে করেছো?
তন্ত্রসিদ্ধ আমি কামাখ্যা থেকে করেছি এবং অনেক পুরস্চরণ করেছি।
আচ্ছা। হুম
পুরস্চরণ মন্ত্রসিদ্ধ, যেটা গুরুমুখী বিদ্যা, যিনি আমাকে করিয়েছিলেন দশমহাবিদ্যার পুরস্চরণ, সেটা হচ্ছে আমার তন্ত্রের দিক।
হুম
আর অন্য দিক থেকে হলে বৈদিক কর্ম করতে হয়, যেগুলো আমি পড়াশোনা করেছি, নবদ্বীপে পড়াশোনা করেছি। সেখান থেকে আদ্যমধ্য পৌরোহিত্য কলকাতা থেকে পাশ করেছি। আপনার স্মৃতিতীর্থ জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেছি কলকাতায় এবং তন্ত্র নিয়ে পড়াশোনা করেছি। তারপর সেগুলো আমি প্রয়োগ করেছি এবং বাড়িতে মন্দির আছে, মায়ের মন্দির আছে, শিবকালী সিদ্ধাশ্রম, এখানে যজ্ঞ করা হয়। আমি নিজে যজ্ঞ করি এবং যজ্ঞ তো একার মাধ্যমে তো হয় না, তাই তো?
হুম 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 অবশ্যই। হুম
সেক্ষেত্রে বিশিষ্ট পণ্ডিত যারা আছেন নবদ্বীপ থেকে, যারা টোলের পণ্ডিত, যারা বেদ নিয়ে পড়াশোনা করেছেন, সে সমস্ত পণ্ডিত আমার বাড়িতে এসে কবচ তৈরি করা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। কি কি কবচ তুমি তৈরি করো?
কবচ করা হয় যেমন কোনো বাধা বিঘ্ন, শত্রু,
শত্রু দমন, তাই তো?
শত্রু দমন,
যেরকম ধরো বগলামুখি কবজ, মহামৃত্যুঞ্জয় কবচ।
বগলামুখী কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ, কাল সর্পদোষ আছে কারুর, কারোর জীবনে কোনো কিছু ডেভেলপ আসছে না, 40 বছরের আগে কাল সর্প যদি কারোর থাকে, তার জীবনে কখনো ডেভেলপ আসবে না।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, কালসর্প দোষ দেখা গেল কারোর জন্মছকে রয়েছে, সেটা 40 বছর পরে গিয়ে কি এমনি আসবে, তাই তো?
40 বছর পরে আসবে, কিন্তু তার আগে ডেভেলপ আসবে না, সব সময় চলে যাবে। সেই জন্য কালসর্পের জন্য অনেক নিয়ম আছে, সেগুলো যেগুলো করানো হয় না দেখলে বুঝবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মহামৃত্যুঞ্জয় কবজ মাস্ট বি, এবং অন্যান্য গ্রহ যে 6, 8, 12 এইগুলোর মধ্যে কোনো যে অশুভ গ্রহ থাকলে তার প্রতিকার করা হয়।
হুম হুম।
আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি।
তোমাকে আর একটা কোশ্চেন করছি, বলছি এই যে আজকালকার দিনে একটা রেসিং চলছে স্টোন নেওয়া, তো এই স্টোনে কাজ হয় ভালো না কবজে কাজ হয়?
হুম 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 আমি সত্যি কথা বলতে, আমি যিনি আমার গুরুদেব ছিলেন, ওয়ার্ল্ড অ্যাস্ট্রোলজার, যার কাছ থেকে প্রথম আমার হাতে খড়ি হয়েছিলেন, তিনি আমার প্রথম গুরু বেনু মুখোপাধ্যায়।
হুম হুম হুম।
তিনি বলেছেন স্টোনে আপনার 40% অরিজিনাল টোন যদি রত্ন থাকে, আর কবজে আপনার 80% মাস্ট বি, মাস্ট বি, হ্যাঁ একদম।
কাজ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। 80%, তার মানে কবজটা ভালো কাজ হয়। হুম হুম হুম।
কারণ আগে তো রাজরাজারা যত কিছু দেখেছেন, যা কিছু সব কবজের উপর নির্ভর।
কবজের পুরো, হ্যাঁ।
প্রকৃত পণ্ডিত পাওয়া যায় না, প্রকৃত ব্রাহ্মণ পাওয়া যায় না, যারা কোনো সিদ্ধ হন নন, যারা আচার বিচার তাদের সেরকম কোনো কর্ম করেন না, ফলে তারা কাজ করতে গেলে
হুম হুম। ঠিক আছে। হুম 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 হুম
কাজগুলো হয় না।
হুম।
সেই জন্য নিজেকে আগে তৈরি করতে হবে, সিদ্ধহস্ত হতে হবে, তারপরে সমস্ত কর্মগুলো করলে অবশ্যই হবে।
তবে গিয়ে কাজ হবে। আচ্ছা, তো আর একটা কথা বলো দাদা, যে আমাদের জীবনে যে এতগুলো প্রবলেম, আর বেশিরভাগ এখন আমি ভিডিও আপলোড করছি, তো বেশিরভাগই দেখি আসছে যে বশীকরণ করার জন্য। তো এই বশীকরণটা বেশিরভাগই দেখছি যে থার্ড পার্টি নিয়ে, কেউ হয়তো বিবাহিত জীবনে রয়েছে, তো অন্য আরেকজনের পছন্দ হয়ে গেছে।
হুম
আমি বলতে চাচ্ছি যে এটা কি গ্রহের প্রভাবে হয় না আমাদের লাইফস্টাইল চেঞ্জ হওয়ার জন্য এটা হচ্ছে?
হুম। দেখুন, গ্রহের প্রভাবে মানুষের মধ্যে প্রত্যেকের এক একটা জীবন, কারোর দেখা যায় সুখের সংসার নিমিষের মধ্যে ভেঙে যায়, দশা দশা অন্তর্দশা পড়ে গেলে কোন গ্রহ কখন আসবে, কোন ফলে তার জীবনের মধ্যে সাংসারিক মনোমালিন্য হবে, ডিভোর্স হয়ে যাবে।
হুম হুম। ভেঙে যাচ্ছে, হ্যাঁ। হুম হুম হুম।
তার জন্য কিছু প্রতিকার আছে যেগুলো বলেছিলাম।
আচ্ছা। হুম হুম।
বশীকরণ ব্যাপারটা এখন তো ছড়াছড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাস্তবিক ক্ষেত্রে দেখা গেল অব্রাহ্মণ যারা আছে,
হুম হুম
শুনতে খুব খারাপ লাগে, যারা অব্রাহ্মণ আছে, ব্রাহ্মণরা কুলে জন্মগ্রহণ করে ছোটবেলা থেকেই তারা ঠিক মতো মানে ঠিক মতো পুজো অর্চনা করে জপ করে অনেক কিছু করার পরে তারা যতটুকু পাওয়ার পায়, অব্রাহ্মণরা এটাকে কি করে নিয়েছে দেখবেন ট্রেনে বাসে লেখা থাকে 5 মিনিটে বশীকরণ, একদম পা দেবেন না।
হুম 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 হুম। মানে তুমি বলতে চাচ্ছ যে ব্রাহ্মণদের মধ্যে অ্যাকচুয়ালি যদি দেখা যায় তাহলে জিনগত একটা প্রভাব রয়েছে।
একটা অবশ্যই অবশ্য প্রভাব তো থাকবেই, রক্ত ব্লাড যেটা বলে, এটা তো কথা বলে, বনে দিয়ে কেন চায়?
অবশ্যই এটা আমিও মানি, যাই হোক। হুম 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 অবশ্যই, অবশ্যই।
আপনার জীবনের নিয়ম শৃঙ্খলা কেন চায়?
অবশ্যই।
আপনি কোন বংশ থেকে উৎপন্ন হয়েছেন কেন চায়?
হুম, হুম, হুম।
আপনার আচার আচরণ কিরকম কেন চায়?
ঠিকই।
আপনাকে জানতে হবে না?
অবশ্যই, অবশ্যই।
যে ব্রাহ্মণ পূজা করছে সে ব্রাহ্মণ মদ খায় কিনা, সে ব্রাহ্মণ সিগারেট বিড়ি খায় কিনা, সে ব্রাহ্মণের চরিত্র কিরকম, সেরকম জানতে হবে না?
কিরকম অবশ্যই এগুলো জানতে এখনকার এখনকার দিনে অনেক ব্রাহ্মণ আছে তারা শূকরের মাংস খেয়ে কিন্তু পুজো করতে যাচ্ছে।
জানার, হ্যাঁ,
তো সেগুলো হচ্ছে <chuckles> বেকার একদম, যাই হোক।
সেগুলো তো এগুলো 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 এগুলো
হুম। <clears throat>
বলতে পারি না, কারণ খারাপ লাগে নিজেদের কাছে। সেই জন্য আপনি জানবেন আপনি কোথায় যাবেন,
ঠিক আছে।
কার কাছে গেলে আপনার ভালো হবে, কোন ডাক্তারবাবুর কাছে গেলে আপনার ট্রিটমেন্টটা ভালো হবে, কোন সত্যি সত্যি এটা যদি না যদি আপনি জানেন তাহলে জীবনে পস্তাতে হবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, ওইটাই, ওইটাই ভালো।
আর জ্যোতিষ জিনিসটা প্রেডিকশনটা একটা আলাদা, পড়াশোনা করতে হয়।
হুম, হুম। অবশ্যই। পড়াশোনা করতে হয়, রাইট।
গাছ গাছাতে দেখলে, হাত দেখলে একটা শিকড় দিয়ে দিলাম আর যা হয়ে যাবে, অত সস্তা না।
<clears throat> হুম, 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 হুম। ঠিক।
লগ্ন থেকে বিচার করে দ্বাদশ পর্যন্ত। লগ্ন থেকে আমাদের কি বিচার করা হয়? লগ্ন থেকে আমাদের দেহ মন, সেকেন্ড হাউসে ধনভাব, থার্ড হাউসে ভাতৃভাব, ফোর্থ হাউসে মা ভূমিবিদ্যা, ফিফথ হাউসে কলেজ পড়াশোনা সন্তান, সিক্স হাউসে রিপু শত্রু, সপ্তমে জায়া বা বিবাহ, অষ্টমে মৃত্যু, নবমে পিতা গুরু, দশমে কর্ম, একাদশে সোর্স অফ ইনকাম, দ্বাদশে ব্যয়।
হুম, হুম।
এইগুলো বিচার করতে হবে, কোন শুভ গ্রহ কোন অশুভ গ্রহগুলো কোন জায়গায় অবস্থান করছে, কে কাকে দৃষ্টি দিচ্ছে, এগুলো ভালোভাবে প্রেডিকশন করতে হবে।
আচ্ছা, আরেকটা কথা তোমাকে বলতে চাই, যে সহজেই একটা সাধারণ মানুষ কি করে বুঝতে পারবে যে তাকে লোকে ক্ষতি করেছে না গ্রহের প্রভাবে তার লোকে কখনো
গ্রহের প্রভাবে হয়। লোকে এগুলো যেগুলো তন্ত্রবিদ্যা এগুলো প্রয়োগ করে, তন্ত্র কাজ করে।
হুম, হুম,
সত্যি কথা বলতে তন্ত্র কাজ করে।
হুম,
তন্ত্র এই যেগুলো আপনি নিজে বিচার করতে পারবেন, বাড়ির মধ্যে কোনো অশুভ জিনিস পেলে, যে বাড়িটার মধ্যে তন্ত্রক্রিয়াতে আমি শুনি বা আমি যতটুকু জানি তন্ত্রের মধ্যে এগুলো শ্মশান ক্রিয়া অনেকে করে, ঠিক আছে, কোনো মৃত ব্যক্তি চুল টুল বাড়িতে ফেলে দিয়ে যায়, হ্যাঁ মানে হ্যাঁ এগুলো বাড়িতে যাতে কোনো শুভত্ব কোনো কাজ হবে না, শ্মশানের মতো কাজ হবে।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। এগুলো তো খুবই নেগেটিভ একটা এফেক্ট করে।
যত ইনকাম করো সোর্স অফ যেন শ্মশানের মতো পড়ে থাকতে হয়, ওই রকম ভাবে পড়ে থাকতে হয়, ডেভেলপ নেই।
হুম, হুম।
সেগুলো যারা অশুভ ব্যক্তি মানে খারাপ কর্ম করে তারা
হ্যাঁ। এবার এবার কথা হলো যে কেউ তো শত্রুতা করে করতে পারে এটা।
হ্যাঁ এগুলো করে।
কেউ আবার স্বভাবের জন্য করতে পারে।
কিন্তু সত্যি কথা বলতে তন্ত্রের এই সমস্ত অশুভত্ব আমি করি না, বা কোনো খারাপ জিনিস করি না।
হুম, হুম। না, আমি বলতে চাচ্ছি যে দাদা, এগুলো বাই চান্স দেখা গেল কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে একটা করলো।
হ্যাঁ
তো তার থেকে মুক্তি কিভাবে পাবে?
তার ওই প্রেডিকশন করতে হবে, বাস্তুজাগ করতে হবে, তার বাড়িতে বাস্তুজাগ করতে হবে।
সেই প্রেডিকশন। হুম, হুম।
শুনুন, দেখুন, ঈশ্বরকে যদি আপনি মানেন, দেবদেবী যদি আপনি মানেন, আমাদের তাহলে আপনাকে মানতে হবে পঞ্চাঙ্গ শান্তি স্বস্তায়ন বাস্তুজাগ।
তবে এগুলোও মানতে হবে। <clears throat> হুম, হুম,
হ্যাঁ, বাড়ির মধ্যে এই সমস্ত কর্মগুলো যদি আপনি করেন, বাড়ির দোষ কেটে যাবে।
কেটে বলছি, এই যে এখনকার দিনে এই যে মাঙ্গলিক যে প্রচলনটা হয়েছে, মাঙ্গলিক থাকলে বিয়ে ডিভোর্স হয় বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই যে মাঙ্গলিকটা, এই মাঙ্গলিকটার সম্বন্ধে একটু খুলে বলবে?
হুম। এই মাঙ্গলিকটা ব্যাপারটা হচ্ছে অনেকগুলো মাঙ্গলিক ব্যাপারটা হচ্ছে ভৌমদোষ বলে মঙ্গলের।
হুম। ভৌম মানে তো মাটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভৌমদোষ মাঙ্গলিক থাকলে জাতক বা জাতিকার কয়েকটা পজিশন আছে, লগ্ন, 4th house, 7th house, 8 এবং দ্বাদশ, এইগুলো যদি আপনাকে মানে 12, এই কটায় যদি মধ্যে মঙ্গল অবস্থান করে তাহলে হলো মাঙ্গলিক দোষ বলে।
ভূমি আর কি। হ্যাঁ। হুম। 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 হুম।
লগ্নে থাকলে দেহে মনের প্রভাব সৃষ্টি করে।
হুম।
4th হাউসে মা ভূমি বিদ্যা রাতের ঘুম মনের সুখের মধ্যে মঙ্গল প্রভাব সৃষ্টি করে, কি করে ভালো না।
হুম। নেগেটিভ ফলটা দেয়।
7th হাউসে বিবাহ জীবনে আসতে পারে, তার জীবন দুর্বিষহ করতে পারে।
যেটাকে ডিভোর্স, তাই তো?
অষ্টমে, হ্যাঁ, অষ্টমে, হ্যাঁ, অষ্টমে মৃত্যুস্থানে, দ্বাদশে ব্যয় করে মঙ্গল।
হুম। আচ্ছা, অষ্টমে দেখা গেল কারণ মঙ্গল রয়েছে, সেই মাঙ্গলিক।
শুধু মঙ্গল থাকলে অষ্টমে থাকলে যে মঙ্গল মৃত্যুকারক তা নয়, হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো ঝামেলায় জড়াতে পারে, কোনো গন্ডগোলের মধ্যে জড়াতে পারে, তার জীবনটা এরকম ভাবে সবসময় হট টেম্পার্ড হতে পারে, সবসময় হট করে রেগে যেতে পারে, এগুলো মঙ্গলের প্রভাব হতে পারে।
হুম হুম হুম। রক্তপাত। হুম হুম হুম।
ফলে তার কিছু কিছুগুলো ভালো জিনিস প্রভাবগুলো আসবে না।
আচ্ছা, এই যে তুমি বললে যে চতুর্থ, সপ্তম, অষ্টম আর দ্বাদশ স্থানে মঙ্গল থাকলে মাঙ্গলিক বলা হয়।
হুম
তাহলে যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি মাঙ্গলিকের জন্য, যেটাকে বগলামুখী কবচ বলে, এই বগলামুখী কবচ যে কোনো রকম ভাবে তৈরি করলেই কি হয়, না এটার জন্য আলাদা আলাদা করতে হয়?
হুম, অবশ্যই অবশ্যই। না না, দেখো, বগলামুখী দেবী হলো মঙ্গলের অধিদেবতা, গুরু, মঙ্গলের গুরু। আমরা যদি মনে করি শনিদেবের যদি গুরু দক্ষিণা কালী হয়, তাহলে মঙ্গলের গুরু হলো বগলামুখী, তাই তো?
হুম। বগলামুখী, হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাকে প্রীত করতে হবে। তাকে প্রীত করতে গেলে কি করতে হবে? মঙ্গলবারটাকে মাস্ট বি মানতে হবে।
মানতে হবে।
মঙ্গলবারের দিন একটা টোটকা বলছি, হলুদ জামা বা মেয়েরা হলুদ শাড়ি পরবে,
হুম। হুম। হলুদ শাড়ি আর ছেলেরা হলুদ জামা।
হলুদ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এটা মানে মঙ্গল যে ঘরেই অবস্থান না,
মঙ্গল ঘরে যে ঘরে অবস্থান করুক না কেন মঙ্গল প্রীত হবে।
সবাই পড়তে পারবে।
ফলে বগলামুখী তার দেবীকে আরাধনা করা মানে মঙ্গল খুব শান্ত হয়ে যাবে, ফলে তার প্রভাবটা ভালো আসবে।
এই যে এখনকার দিনে দেখি যে বগলামুখী কবচ কেউ 2000 টাকায় করছে, কেউ 4000 টাকায় করছে, কেউ 5000।
না, এগুলো দেখুন, এগুলো সব জাস্ট, এগুলো না।
অ্যাকচুয়ালি আমি জানতে চাই, হ্যাঁ, যে একটা বগলামুখী কবচ করতে অ্যাকচুয়ালি খরচটা কত হয়?
একটা কবচ বলে, একটা কবচ করতে গেলে তা বলছি না, একটা কবচ করতে গেলে বিভিন্ন আছে, শুধু বগলামুখীর কাজ করলে হবে না।
হুম হুম।
দেখা যাচ্ছে বগলামুখী কবচ তৈরি করতে গেলে কি করতে হবে আপনাকে, বগলামুখী করতে গেলে মঙ্গলের পুজো করতে হবে, সেখানে শান্তি দেবীর পুজো করতে হবে, সেখানে নবগ্রহের পূজন করতে হবে, সেখানে এই সমস্ত পুজো করার পরে তারপরে জপ আছে, তর্পণ আছে, অভিসিঞ্চন আছে, কবচের প্রাণ প্রতিষ্ঠা আছে, যজ্ঞ আছে, ব্রাহ্মণ ভোজন আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম, অবশ্যই।
হ্যাঁ, এই সমস্ত যদি 4টে 5টা ব্রাহ্মণ যদি একটা কবচ তৈরি করতে যায়, তাহলে আপনি দক্ষিণেশ্বর তাকে কত দেবেন? বেল কাঠ লাগবে, ঘি লাগবে, যদি ভালোভাবে কাজটা করতে গেলে অনেক খরচ আছে।
সেটাই। তাও কেমন একটা খরচ?
কিন্তু হ্যাঁ, তা মোটামুটি ধরেন 10-15 হাজার টাকা তো খরচা আছে সব জেনে এটা।
10-15, 15,000 টাকাই ধরো। হুম হুম হুম। তাহলে
কিন্তু কবচ আমি কথা দিচ্ছি
মানে তুমি যেটা বললে এটা হচ্ছে অ্যাকুরেট একটা নিট অ্যান্ড ক্লিন ভাবে এটা তৈরি হবে, যেটা পড়ার পরে মানে মানুষ বুঝতে পারবে যে আমার রেজাল্টটা আমি পাচ্ছি।
নিট, একদম ওকে, একদম বুঝতে পারবে। আমি যত কবচ তৈরি করে দিয়েছি এইখানে, এই যেখানে আমি বসে আজকে আলোচনা করা হচ্ছে, আমি যত কবচ করে দিয়েছি আজ পর্যন্ত কেউ বলতে পারেনি যে আমার হয়নি, ভালো হয়নি।
হুম হুম হুম। কাজ হয়নি। হ্যাঁ।
যখনই দেখি আমাকে কেউ ফোন করছে না, আমি ফোন করি, কেমন আছে? ও না ভালো আছে, এটা কিন্তু ভালো আছে বলেই ওরা ফোন করে না, খারাপ থাকলেই তো ফোন করতো।
ফোন করে না, খারাপ থাকলে তো আবার ফোন করতো। হুম হুম
প্রচুর কবচ করেছি, বগলামুখী কবচ। আমি নিজের দীক্ষা দিই, আমি দীক্ষা দিই, দীক্ষায় দিই।
আচ্ছা, দীক্ষা দেবে তো? আচ্ছা।
হ্যাঁ, যারা দীক্ষা গ্রহণ করবে তারা যোগাযোগ করবে।
আচ্ছা, মহামৃত্যুঞ্জয় যে কবচটা, এটা মানে কখন ব্যক্তিকে দেওয়া হয়?
মহামৃত্যুঞ্জয় কালসর্প দোষ থাকলে দেওয়া যায়, কারোর জীবনে ফাড়া থাকলে, হয়তো মঙ্গল কেতু কানেক্টিং থাকতে পারে বা অষ্টমে থাকতে পারে, যে কারণে তাদেরকে মৃত্যুর হাত থেকে মহামৃত্যুঞ্জয় মাস্ট বি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে মহামৃত্যুঞ্জয় মানে মৃত্যুকে জয় করা, তাই তো?
রোগাক্রান্ত, একদম, হ্যাঁ,
যেটা সম্ভব হয় আকস্মিক মৃত্যুযোগ বা অকাল মৃত্যুযোগ, সেইগুলো।
হ্যাঁ, একদম একদম।
যে আমরা জানি যে কি আমাদের অর্থের অভাব হলে পরে লক্ষ্মী পুজো করা, কিন্তু এখন যেটা আমার কানে আসছে যে অলক্ষ্মী পুজো করলে পরে নাকি ধন বৃদ্ধি হয়, এই বিষয়টা?
হুম। অলক্ষ্মী না, এটা অমাবস্যার দিন, অমাবস্যার দিন একটা আছে অলক্ষ্মী পূজা, অলক্ষ্মী পূজা এগুলো আছে এখানে, যদি এখানে হয় না সেগুলো অলক্ষ্মী পূজা করতে হবে এবং লক্ষ্মী পূজাও করতে হয়।
হুম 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 হুম। সঙ্গে লক্ষ্মী পুজো করতে হবে।
হ্যাঁ, এবং সিদ্ধিদাতা গণেশ পূজাও করতে হয়, কালী পুজোর দিন করতে হয়।
আচ্ছা, তিনটে পুজো একসঙ্গে, তাই তো?
বাড়িতে কোনো বাস্তুদোষ, প্ল্যানেট, যে বাড়িটা আপনি যেখানে করেছেন সেই বাড়িটা প্ল্যানেটটা কেমন ভাবে করেছেন, আপনাকে এখনকার মিস্ত্রি টিস্ত্রি বা কন্ট্রাক্টর যারা আছেন না, আপনাকে ম্যাপ করে দেয় না, বাড়ি যারা প্ল্যান দেয় তারা তো চিন্তা করে না তারা কোন ঈশান কোণে কি করে দেবে, ঈশান করে পায়খানা বাথরুম আছে, বাড়িতে নেগেটিভ ফল দেবে।
বাস্তু দোষ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার দিয়ে একটা। হ্যাঁ। হুম। ঈশান কোণে পায়খানা বাথরুম থাকলে পরে এখানে কি মানে কেমন ধরনের নেগেটিভ ফল দিতে পারে?
এগুলো আমরা যত সঙ্গে আমরা সত্যি কথা বলতে আমরা যত অনেক কনফারেন্সে গিয়েছি, অনেক আমাদের চেয়ে বড় বড় যারা অভিজ্ঞ jotishi আছে, কারণ আমি বলবো না তাদেরকে কখনো অবমাননা করি না।
হুম হুম। হুম। না, তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে।
jotishi তারা যেভাবে তৈরি হয়ে এসছেন এবং আমাদের যতটুকু দিয়ে গেছেন, তারা বলেছেন যে কোনো ঈশান কোণে যদি কোনো পায়খানা বাথরুম থাকে, সেই গৃহস্বামী যে বাড়ির হেড, তার দুরারোগ্য ব্যাধি,
হুম হুম। মানে দীর্ঘস্থায়ী একটা রোগ বলতে পারো।
একটা রোগ অ্যাটাক করতে পারে, হয়তো ক্যান্সার হতে পারে, হয়তো প্যারালাইসিস হতে পারে।
হতে পারে। আচ্ছা, এখানে দক্ষিণ দিকে যে ঘরের মুখ যদি থাকে সেটা ভালো না?
ভালো, পূর্ব দিকটাও ভালো।
ভালো। কিন্তু অনেকে বলে থাকে যে দক্ষিণ দুয়ারে যমের দুয়ারে, তো ওইটা।
না না, সব বাজে কথা। দক্ষিণ দুয়ারটা বলেছে ঘরে মাস্ট।
আচ্ছা আচ্ছা।
লোকে কি বললো দেখে লাভ নেই, লোকে আপনাকে কিছু শাস্ত্র কি বলছে তাই জানতে হবে।
শাস্ত্র কি বলছে সেটা দেখতে হবে।
বাড়িতে গেলাম পুরো,
ভূত প্রেত দেখেছো বা অনুভব করেছো কখনো?
তবে ভূত পেতে কথা, এগুলো শক্তির ব্যাপার তো, কেউ কারো কাছে আসতে পারে না, কেউ কারো কাছে আসতে পারে না।
আচ্ছা। কোনো সময় মায়ের দর্শন বা অনুভব।
তো অনুভব করেছি একটা বস্তু আছে,
হুম।
একটা বস্তু আছে, যে বস্তুটা বোঝা যায় একটা, হ্যাঁ কথা বলছি, আমার গায়ে এটা কাটা দিচ্ছে, হ্যাঁ
যে একটা পজিটিভ এনার্জি। হুম।
বোঝা যায়।
তো আলোচনাটা এখানে শেষ করব।
এটা আমার
আর এই দাদা হচ্ছে কোথায় হোমযজ্ঞ করে, দাদার মায়ের মন্দির কোথায়, আপনাদের একটুখানি শর্টকাটে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে দাদা এখানে হোমযজ্ঞ করে। এটা কবে কবে করা হয়?
এগুলো অবশ্যই করা হয়, প্রত্যেক অবশ্যই করা হয়।
প্রত্যেক অমাবস্যায়? এই যে এইখানে
আর কবচের সময় করা হয়।
মানে কবচটা কোন দিন করো?
কবচটি যেদিন ডেট পড়ে, গ্রহ পুজো বা শান্তি সংস্থানের ডেট থাকে, সেদিন করা হয়।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে একটা ভোলেনাথের ছবি দিয়ে দিয়েছে, পাশেই রয়েছে নন্দী মহারাজ। এটা কি গোপাল ঠাকুর দাদা?
এটা গোপাল আছে, এটা আমাদের বাড়ি থেকে এটা গোপাল পুজো হতো।
এই যে গোপাল। আচ্ছা
তো প্রথম থেকে আমাদের গোপালের পুজো হয়।
আচ্ছা।
তারপরে
তা এখানে তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা গোপাল।
হ্যাঁ, এখানে গোপাল আছে।
আচ্ছা, আর এইটা হচ্ছে কি কালী দাদা?
এটা মায়ের, এটা করুণাময়ী দক্ষিণাকালী।
দক্ষিণা কালী, তাই তো?
আর এই আমার বিল্ল বৃক্ষ, তার পেছনে আছে বট গাছ।
এই পেছনে।
এই বট গাছটাই আমি মানে প্রথমে বিল্ল বৃক্ষটা প্রতিষ্ঠা করেছিলাম, তাই তো?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বেল গাছটা প্রতিষ্ঠা করেছিলাম।
হুম হুম হুম
তারপরে বলছি কোথায় মন্দির করব, কোথায় মন্দির করব।
হুম হুম
হ্যাঁ, তো একদিন আমি স্বপ্নে পেলাম, মা আমাকে বললেন তুই এর নিচে আমাকে মন্দিরটা করে দে, তুই এখানেই আমাকে স্থাপন কর।
হুম। হ্যাঁ। আচ্ছা।
সেই থেকে আমি এখানে স্থাপন করলাম স্বপ্নে আদেশে পেয়ে।
হুম। আর এই হচ্ছে শিবলিঙ্গ, তাই তো?
হুম।
বাহ, খুব সুন্দর সাজিয়েছো ঘরটা। আর উপরে ওইটা কি ছাতি, মানে মায়ের ছাতি।
পরে ছাদি মায়ের পরে বট গাছ, বেল গাছ রয়েছে তো,
হ্যাঁ। আচ্ছা দাদা, এইটা কি এই যে পাথরগুলো, এই যে শিলা না, এগুলো কোথা থেকে নিয়ে?
এগুলো শিলা নারায়ণ, এগুলো নিয়ে আনা হচ্ছে হরিদ্বার থেকে আছে।
শ্রী সুবিনয় চক্রবর্তী, তারাপীঠ এবং কামাখ্যা সিদ্ধ।
নিজ মাতৃমন্দির মাঙ্গলিক কালসর্প এবং গ্রহদোষ খণ্ডন করা হয়, মহামৃত্যুঞ্জয় বগলামুখি কবচ করা হয়। এইখানে তুমি চেম্বার করো, তাই তো?
হ্যাঁ, এখানটা আমার,
হ্যাঁ, লোকজন দেখো এইখানে
এখানে লোকজন আসে।
সুন্দর। আর এইগুলো কি তুমি অ্যাওয়ার্ড পাওয়া?
এগুলো আমার অ্যাওয়ার্ড পাওয়া।
এই তন্ত্র জ্যোতিষের না?
হ্যাঁ, নানা রকম জ্যোতিষ অ্যাওয়ার্ড পাওয়া আছে, ওই উপরে ওখানে আছে।
উপরে, হ্যাঁ উপরেও তো রয়েছে দেখছি।
যে কথাগুলি আমি বললাম তন্ত্র বা বৈদিক, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ফোন করে আসবেন, অবশ্যই আপনাদের কাজ সাকসেস করতে পারবো। প্রত্যেক গ্রহ চায় যে আমাকে স্মরণ করুক, শুভ গ্রহ হোক অশুভ গ্রহ হোক, প্রত্যেকেই গ্রহ চায় যে আমাকে স্মরণ করুক। স্মরণ করলে বা তাদের কিছু দিলে বা তাদের কবচ করে দিলে বা তাদের রত্ন কিছু কি দিলে তারা প্রীত হবেন এবং জাতক জাতিকা ভালো হবে। জয় মা, জয় তারা মা।
যাই হোক, এখানে ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও।